হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম কিভাবে ব্রা টুকরো কাপড় দিয়ে বানাতে হয়। এটা যেহেতু একটা জামার সেটের কাপড় আড়াআড়ি, তো কিভাবে জয়েন্ট দিলে জিনিসটা সুন্দর দেখাবে বা আপনার কতটুকু কাপড়ের সাইজ লাগবে ওই মাপ অনুযায়ী কাপড়টা জয়েন্ট দিবেন, বা ডাইরেক্ট কাপড় হলে আরও ভালো হয়, দেখতে জিনিসটা খুবই সুন্দর হয়। জয়েন্ট দিলে যেন সুন্দর হবে না তা এমন কোনো কথা নেই। আমি কিভাবে সুন্দর হয় ফিনিশিংয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমার সাথে পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথে থেকে দেখেন আমি কতটুকু লম্বা নিতেছি। যেহেতু রাবার খাওয়াবো খাওয়াবো চড়া রাবার একটা খাওয়াবো আর একটা চিকন রাবার খাওয়াবো খাওয়াবো। তো দেখেন আমি এখানে সাড়ে নয় ইঞ্চি মাঝে আমি দাগ দিয়ে নিলাম। আমি লম্বায় যা আছে তার মাঝে নিচ্ছি না, আমি এখানে লম্বা নিব কত তা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন। যেটা শুরুতে বলার দরকার ছিল, আপনারা সকলেই আমার সাথে থাকবেন। সাথে থাকার পাশাপাশি আমার ভিডিওটা দেখে না টানার, আমার ভিডিওটা দেখে না টানার দিকে কিছুই নেই, আর টানারও কোনো কিছু নেই। আগে বুঝবেন, দেখবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখার আগে আপনাদের সকলের কাছেই আমার একটাই অনুরোধ, সবাই লাইক করবেন। তো দেখেন আমি দাগ দিয়ে নিয়ে দিলাম, দাগ কেটে নিলাম। তারপর দেখেন আমি লম্বায় কতটুকু কাপড়টা নিতেছি, আমার রাবারের কতটুকু আমার কাপড় লাগবে আমি আপনাদেরকে দেখে দিতেছি।
দেখেন আমি দাগ দিয়েছি, দাগ অনুযায়ী আমি কেটে নিলাম। তো এখানে আমি আপনাদেরকে তখন লম্বার দাগটা যেহেতু নিয়ে গেছিলাম তখন আপনাদেরকে বোঝাতে কষ্ট হয়ে গেছে, তো আমি আপনাদেরকে পুরো ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দিতেছি। আমি এখানে নিয়েছিলাম তেত্রিশ ইঞ্চি লম্বায়। তো আমি রাবার নিয়েছি এখানে একুশ ইঞ্চি। এটা যেহেতু মিডিয়াম, একদম টাইট রাবার না আর একদম ঢিলও না।